ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনার প্রথম পছন্দের নাম হচ্ছে অভিযাত্রী।
আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, অভিযাত্রীর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা সাইপ্রাসের আরো একটি ফ্লাইট দিতে যাচ্ছি। সিরাজ শেখ, কিশোরগঞ্জ করিমগঞ্জ বাড়ি, এবং তার হচ্ছে যে আমাদের কাছে মাত্র দশ বারো দিন আগে আসছিলেন মনে হয় না, বাবা সহ দশ বারো দিন আগে আসছিল।
জি জি জি
আমরা হচ্ছে যে সকল প্রক্রিয়া সম্পূর্ণ করে হচ্ছে তার ফ্লাইটটি আমরা দিতে যাচ্ছি। সে হচ্ছে যে ওখানে গিয়ে হচ্ছে যে ওয়ার্ক পারমিটে বেসিক্যালি থাকবে, বাট আমরা হচ্ছে যে দ্রুত পাঠানোর জন্য হচ্ছে যে স্টুডেন্ট পলিসিটাকে আমরা অ্যাপ্লাই করছি, যে সুন্দরভাবে সে হচ্ছে যে স্টুডেন্টের যে পাস দিয়ে যাবে, ওখানে যাওয়ার পরে আমরা হচ্ছে যে তাদের কাজে দিয়ে দিব এবং আপনাকে রেস্টুরেন্টে অবশ্যই কাজ দিব এবং আপনার স্যালারিটি হবে বাংলাদেশি টাকায় মিনিমাম এক লাখ টাকা স্যালারি হবে।
জি।
সাইপ্রাসের নিয়ম অনুযায়ী আপনি হচ্ছে যে মিনিমাম উনচল্লিশ হাজার লিরা পাবেন, সেটা কনভার্ট করলে পরে এক লাখ তিরিশের মতো হয়। বাট আমরা এগ্রিমেন্ট পেপারে এবং মৌখিকভাবে যেটা বলি সেটা হচ্ছে মিনিমাম আপনি এক লাখ টাকা বেতন পাবেন, সেটা প্রথম মাস থেকেই পাবেন। হম প্রথম মাস থেকেই পাবেন।
প্রথম মাস থেকে
এবং আপনি এখান থেকে সাইপ্রাসে এন্ট্রি করার পরে যে পাঁচ ছয় দিন আপনাকে মানে আনএমপ্লয়েড থাকতে হবে, সেটা হচ্ছে আমাদের যে রুম আছে ওখানে আমাদের কিছু রুম রেন্ট করা আছে, সেখানে আপনি থাকবেন।
রেস্টে থাকতে হবে।
হ্যাঁ, সেখানে আপনি থাকবেন, পরে আপনাকে কোম্পানির কাছে দিয়ে আসা হবে, ঠিক আছে?
তার মানে আমি ফ্লাইট
এখান থেকে আপনি ফ্লাই করতেছেন, স্টুডেন্ট হিসাবে ফ্লাই করে যাচ্ছেন।
জি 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 জি
আপনি ওখানে এন্ট্রি করার পরে আপনাকে নিয়ে আমাদের যে লোক আছে তারা এয়ারপোর্ট থেকে আপনাকে নিয়ে যাবে।
আপনাদের লোকে রিসিভ করবে এটা।
হ্যাঁ, আমাদের লোকের কাছে থাকবেন আপনি, আপনার সকল প্রক্রিয়া শেষ করে আপনাকে কাজে দিয়ে আসবে এবং আপনি মাসে এক লাখ টাকার উপরে বেতনে চাকরি করতে পারবেন। এই হচ্ছে আপনার সাথে আমাদের সত্য।
জি,
এখন যদি আপনার কোনো কোশ্চেন থাকে বা আপনি কত দ্রুত করতে বলেন এই ব্যাপারে যদি আপনার কিছু বলার থাকে তাহলে আপনি বলতে পারেন।
আমার তো ওই জায়গা ওই থেকে থেকে আপনাদের লোকে ওই জায়গা থেকে রিসিভ করবে, এয়ারপোর্ট থেকে রিসিভ করবো।
আমাদের লোক আপনাকে এয়ারপোর্ট থেকে নিয়ে যাবে। হুম হুম
ওই জায়গায় মিনিমাম এক সপ্তাহ কি দশ দিন রেস্টে থাকবো।
যেটা যেটা থাকতে হবে সেটা আপনি আমাদের কাছে থাকবেন, আমাদের খরচে থাকবেন।
ও
হ্যাঁ, তারপর পাবেন।
তারপর আপনারা ওই জায়গা থেকে কাজে দিয়ে দেবেন ওয়ার্কের বিষয়, ওয়ার্ক পারমিটে।
হুম হুম নো প্রবলেম, ঠিক আছে।
জি জি।
আর কিছু জানা আছে? কারণ আপনার যদি এই যে আপনার ভিডিও থাকতেছে, যদি কিছু বলেন যে আমরা কেমন সার্ভিস দিলাম, অভিযাত্রী আপনাকে কেমন সার্ভিস দিলাম।
না, আমি গত পঁচিশ তারিখে আসছিলাম স্যারের সাথে কথা বলতে, ওই ওই কথা অনুযায়ী উনি বলছে মিনিমাম বিশ বিশ থেকে এক মাসের ভিতর ফ্লাইট হবে। তার মধ্যে আমি দশ বারো দিনেই তার রেজাল্ট পেয়ে গেছি। অ্যান্ড অলরেডি আমি আট তারিখে আমার ফ্লাইট দিয়ে দিয়েছি।
হম মনে হচ্ছে যে পঁচিশ তারিখে আমাদের কাছে আসছে এবং আট তারিখে তার ফ্লাইটটি হয়ে যাচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এখন আমরা যেভাবে বললাম সিরাজ সেখানে গিয়ে হচ্ছে ঠিকমতো কাজ করতে পারবে ইনশাল্লাহ। আর যদি কোনো প্রবলেম হয় আমরা হচ্ছে যে দুই বছর পর্যন্ত আপনাকে সাপোর্ট দিব, দুই বছর পরে আপনার জন্য যে যে কোনো ধরনের ইনশাল্লাহ আমরা সাপোর্ট দিব।
যে কোনো প্রবলেমে আপনাদের সাহায্য সহযোগিতা পাবো।
পরবর্তীতে অফিসিয়াল সাপোর্ট না পেলে আনঅফিসিয়াল আমাদের সাথে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। তাহলে সিরাজ হচ্ছে সেখানে গিয়ে ভালোভাবে সেটেল ডাউন হোক, এটাই আমরা প্রত্যাশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
সো।